নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মৃত্যুর এলান। মৃত্যু এলান করছে, আমি সে মৃত্যু অনেক বড় সম্পদওয়ালাকেও কবরে নিয়ে যাই। আমি সে মৃত্যু যে সন্তান এবং পিতামাতাকে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে ভাই থেকে বোনকে চিরতরে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে বন্ধুকে বন্ধু থেকে পৃথক করে দেই। আমি সে মৃত্যু যে স্বামী থেকে স্ত্রীকে পৃথক করে দেই। আমি সে মৃত্যু যে সুখের সংসার ভেঙে তছনছ করে দেই। আমি সে মৃত্যু যে কবরস্থানকে আবাদ করি। আমি সে মৃত্যু যে তোমাদের খুঁজি এবং তোমরা যতই নিরাপত্তা বেষ্টনকারীর মধ্যে থাকো, আমি তোমার জান কবজ করি এবং কোনো সৃষ্টি আমার কবজা থেকে বাঁচতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের পরীক্ষা নেওয়ার জন্য বানিয়েছেন। এখানে যে আসে সে যাওয়ার অগ্রিম টিকিট নিয়েই আসে। এখানে চিরস্থায়ী বসবাসের স্থান নয়। তাই সে বড় শক্তিশালী বাদশাহ হোক, চাই মালদার হোক, চাই ফকির হোক, মৃত্যু সবারই কপালের লিখন। মৃত্যু যখন আসে তখন দুনিয়ার সব কামাই করা সম্পদ ওয়ারিসদের কাছে পড়ে থাকে, শুধু শূন্য হাতে 3.5 হাত মাটির ঘরে শুয়ে থাকে। যদি হাতে দামি আংটি থাকে তাও খুলে রাখা হয়। হজরত মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি এক কবরস্থান অতিক্রম করছিলাম। আমি কবরবাসীদের উদ্দেশ্যে আওয়াজ দিলাম, কোথায় সম্মানিত ব্যক্তিরা, কোথায় গরিব মিসকিনরা, কোথায় শক্তিশালী বাদশারা, কোথায় তারা যারা নিজের সম্পদ, নিজের স্বাস্থ্য, নিজের শরীর নিয়ে গর্ব করত। মালিক বিন দিনার রহমতুল্লাহি আলাইহি বলেন, কবর থেকে আওয়াজ এলো, কেউ নেই, সব ধ্বংস হয়ে গেছে, কেউ খবর দেওয়ার মতো নেই, সব মরে গেছে এবং কোনো চিহ্নও অবশিষ্ট রইল না। হজরত সাইয়্যিদানা ইবনে মুতি রহমতুল্লাহি আলাইহি বলেন, একদিন খুব সুন্দর একটি ঘর দেখলেন। ঘরটি দেখে তিনি খুবই খুশি হলেন। পরক্ষণেই কাঁদতে শুরু করে বললেন, হে সুন্দর ঘর, আল্লাহর কসম, যদি মৃত্যু না আসতো তাহলে আমি তোর উপর অনেক খুশি হতাম। যদি কবরে সংকীর্ণ ঘরে না যেতে হতো তাহলে দুনিয়ার এ চাকচিক্যময় অবস্থা দেখে আমার নয়ন যুগল শীতল রাখতাম। এরপর তিনি এতই কাঁদলেন যে কাঁদতে কাঁদতে হেঁচকি এসে গেল।